জেলা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। উনিশশো চৌরাশি সালে ফেনীকে জেলায় রূপান্তর করা হয়েছিল। তার পূর্বে এটি নোয়াখালী জেলার একটি মহকুমা ছিল। ফেনী নদীর নাম অনুসারে এই অঞ্চলের নাম রাখা হয়েছে ফেনী। ফেনী জেলায় ছয়টি উপজেলা, ছয়টি থানা, পাঁচটি পৌরসভা, তেতাল্লিশটি ইউনিয়ন, পাঁচশো চৌষট্টিটি গ্রাম, পাঁচশো চল্লিশটি মৌজা রয়েছে। গত বছর বিশ আগস্ট দুই হাজার চব্বিশ থেকে টানা দশ দিন বন্যায় পানিবন্দী ও বিদ্যুৎহীন ছিল এই জেলা। এতে প্রাণহানি, রাস্তাঘাট, ঘরবাড়ি সহ জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গত একশো বছরের ইতিহাসে এমন ভয়াবহ বন্যা দেখে নাই ফেনী জেলার মানুষ। সাত এপ্রিল দুই হাজার চব্বিশ ফেনীতে ঘুরতে গিয়েছিলাম। ঠিক চার মাস পর গিয়েছি বন্যায় পানিবন্দী ফেনীবাসীর পাশে দাঁড়াতে। বন্যায় টানা দশ দিন ফেনী জেলার সদর, ছাগলনাইয়া, পরশুরাম, দাগনভূঞা, সোনাগাজী এলাকায় কার্যক্রম পরিচালনা করেছি। শুরুতে বিশুদ্ধ খাবার পানি বিতরণ, পরবর্তীতে সচেতনতা ও পুনর্বাসন নিয়ে কাজ করেছি। ঢাকা থেকে এই জেলার দূরত্ব একশো একান্ন কিলোমিটার। ফেনী জেলার উত্তরে কুমিল্লা জেলা ও ভারতের ত্রিপুরা রাজ্য, দক্ষিণে চট্টগ্রাম জেলা ও বঙ্গোপসাগর অবস্থিত। ধন্যবাদ।